আঠারোতম নিবন্ধনের যে জাতীয় মেধা তালিকা প্রকাশ হয়েছে, আর সেই শুধুমাত্র আঠারোতম নিবন্ধনের এই জাতীয় মেধা তালিকাটা এক ক্লিকে আপনার এখানে এক থেকে সতেরোতম বাদে শুধুমাত্র আঠারোতম শুধুমাত্র আঠারোতম নিবন্ধনের যে মেধা তালিকা এটা কিভাবে দেখবেন সে বিষয়ে আজকের ভিডিও আমি তৈরি করেছি। আপনারা পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত NTRCA এবং বিভিন্ন সরকারি জব রিলেটেড ভিডিও এখানে আপলোড করে থাকি। এবং আমার চ্যানেলটি কিন্তু চ্যানেলটির নাম কিন্তু ICT Information, অর্থাৎ এখানে কিন্তু NTRCA এর আইসিটি রিলেটেড সাবজেক্টের সকল বিষয় তথ্য এবং পরীক্ষার প্রস্তুতি সব বিষয়ে আলোচনা করা হয়। তাই আপনারা অবশ্যই ICT Information ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটা হচ্ছে একটি আনঅফিসিয়ালি ওয়েবসাইট, যেখানে হচ্ছে আপনারা আপনাদের আঠারোতম নিবন্ধনে শুধুমাত্র আঠারোতম নিবন্ধনের আপনাদের মেধা তালিকাটি আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু আপনার ষোলো, সতেরো এবং আঠারো তিনটা দেওয়া আছে, বাট এখানে আমরা শুধুমাত্র আঠারোতমটা দেখব। তো এখানে যদি আপনারা যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারেন, আপনারা স্কুল, কলেজ, মাদ্রাসা যে কোনো একটি আপনারা সিলেক্ট করে নিতে পারেন। আমি যদি এখানে স্কুলটা সিলেক্ট করি, দেন এখানে সাবজেক্ট, আপনার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টটি আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমরা যদি এখানে আমাদের আইসিটি সাবজেক্টটি একটু সিলেক্ট করে নিই, যে কম্পিউটার সায়েন্স তিনশো তেরো যেটি আমাদের আইসিটি সাবজেক্ট, এটি যদি আমরা সিলেক্ট করি, দেন এখানে যদি আমরা সার্চ অপশানে ক্লিক করি, তাহলে কিন্তু আমরা আমাদের এই যে এক থেকে আপনাদের সব যে ব্যাচ মেরিট সেটা কিন্তু আমরা দেখতে পাবো। এখান থেকে শুধুমাত্র আমরা আঠারোতম যে জাতীয় মেধা তালিকা সেটা আমরা দেখব। তো আঠারোতমর উপরে যখন আমরা ক্লিক করব, দেন এখান থেকে দেখেন আমাদের সবার, আমাদের কিন্তু শুধুমাত্র আঠারোতমদের যে মেধা তালিকা যে পজিশন সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এই NTRCA এর রিলেটেড সকল ভিডিও এই ইউটিউব চ্যানেলে আপলোড করব এবং নেক্সট ভিডিও আসবে যে কিভাবে আমরা আমাদের আট ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করব এবং কিভাবে আবেদন করলে নির্ভুল আবেদন হবে এবং আমাদের জবটি নিশ্চিত হবে সে বিষয়ে। এবং তাছাড়া এই ভিডিও এই ওয়েবসাইটটির এই ওয়েবসাইটটির যে লিঙ্ক, এই লিঙ্কটি আমি কমেন্ট বক্সে কমেন্ট আকারে দিয়ে দেবো বা ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা হচ্ছে সেখান থেকে সরাসরি এই লিঙ্কে প্রবেশ করবেন এবং আপনাদের যে মেধা তালিকা, আপনাদের সিরিয়াল নম্বর এটি আপনারা দেখতে পাবেন এবং সকল সাবজেক্ট, এখানে সকল প্রকার সাবজেক্ট, যে সাবজেক্ট আপনারা চান সেই সাবজেক্টের সব সাবজেক্টের আপনারা হচ্ছে মেধা তালিকা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। সাথে থাকার জন্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।